রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে বিপুল ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়ী হওয়ায় একটু ভিন্ন রকম কর্মসূচি পালন করল ২০ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটি। এবারের বিধানসভা উপনির্বাচনে কৃষ্ণ কল্যাণী ৫০,০০০-এর বেশি ভোটে জয়ী হয়েছে। তিনি লিড পেয়েছে রায়গঞ্জ পুরসভার প্রায় প্রতিটি ওয়ার্ডে। সেই উদ্দেশ্যে শুক্রবার বিকেলে ২০ নম্বর ওয়ার্ডের সকল নাগরিকদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন word Trinamool Congress committee. Ward coordinator Arnab Mondal জানান, এই জয় মানুষের স্বতঃস্ফূর্ত ভোট দানের ফলেই হয়েছে। এই নির্বাচন বিপুল ভোটে জয়ের মূল কারিগর সাধারণ মানুষ, তাই তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতেই এই কর্মসূচি। মমতা বন্দ্যোপাধ্যায় রায়গঞ্জে সুপার স্পেশালিটি হাসপাতাল, মেডিকেল কলেজ, ইউনিভার্সিটি করে দিলেও এতদিন রায়গঞ্জ বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়ী হতে পারেননি। এবারের জয়ে কিছুটা ঋণ শোধ করা হলো বলে জানিয়েছেন তিনি। এদিন এই কর্মসূচির পাশাপাশি স্থানীয়দের মিষ্টিমুখও করানো হয়।
দাদা, আজকে আপনাদের কি কর্মসূচি চলছে?
আমাদের এটা কৃতজ্ঞতা জ্ঞাপন অনুষ্ঠান। আপনারা জানেন বিগত ইলেকশনে ২০ নম্বর ওয়ার্ডের সমস্ত জনসাধারণ যেভাবে ঝাঁপিয়ে পড়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে দুহাত ভরে আশীর্বাদ দিয়েছে। আমরাও ভাবতে পারিনি যে মানুষ এইভাবে আনএক্সপেক্টেড রেজাল্ট হবে এবং মানুষ আমাদেরকে দুহাত ভরে আশীর্বাদে ধন্য করেছে। সেই জন্য আজকে সবার সম্মুখে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করলাম এবং আগামী দিনে মানুষ যাতে আমাদেরকে নিরাশ না করে আমাদের পাশে থাকে সেই অনুরোধ রেখে আমাদের আজকের এই প্রোগ্রাম আমরা করছি।
কি বার্তা দিবেন আজকে?
বার্তা একটাই, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে গোটা পশ্চিমবঙ্গের পাশাপাশি রায়গঞ্জের সাধারণ মানুষের কথা চিন্তা করে মেডিকেল কলেজ থেকে শুরু করে সুপার স্পেশালিটি হাসপাতাল, রায়গঞ্জ ইউনিভার্সিটি থেকে শুরু করে যেভাবে শিক্ষা স্বাস্থ্য সব ক্ষেত্রে উন্নতির পাশাপাশি লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে সমস্ত প্রকল্প মানুষের কাছে উজাড় করে দিয়েছে। তাই আমরা এতদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ঋণের দায় জর্জরিত ছিলাম। তাই মানুষ এবার ঋণ পরিশোধ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করেছে।